আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামতে আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো ক্যান্সার রোগে হোমিওপ্যাথি। ক্যান্সার একটা রোগ, এককালের সবচেয়ে ভয়াবহ রোগ, এবং যার এই রোগটা শনাক্ত হইতো তাকে স্বজনেরা জানাইতো না, ডাক্তাররা জানাইতো না। জানাইতো না মানে রোগী জান মনে করতো যে মারা যাবে, ভয় পেয়ে যেত, সেজন্য জানাইতো না। কিন্তু এখন তা না, এখন পর্যাপ্ত ঔষধ আছে। অ্যালোপ্যাথিকে সচরাচর ভালো হয় অধিকাংশ ক্যান্সার রোগী, কিন্তু অনেক ব্যয়বহুল। আগে ছিল না এত ভালো চিকিৎসা অ্যালোপ্যাথিকে, এখন যথেষ্ট ভালো। হোমিওপ্যাথির চিকিৎসা আগে থেকেই ছিল ক্যান্সারের, কিন্তু মানুষে জানতো না, মানুষ আসতো না ডাক্তারের কাছে। আসলে তারা তাদের অনেকেরই সারত এবং অল্প ব্যয়ে সারত, কিন্তু এই যে আসতো না, সেই ওষুধই আছে এখনো, এখনো সারে। তো অল্প কিছু ওষুধের পরিচয় দেব। ক্যান্সার কি কারণে হয় এটা অজ্ঞাত। এটা হয় নানান জায়গায় শরীরের ক্যান্সার হয়, মেয়ে লোকদের ব্রেস্টে হয়, তারপরে ওই ইয়ে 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 জরায়ুতে হয়, আর এমনি সচরাচর হয় হইল মানুষের প্রথমে টিউমার হয়, টিউমারের থেকে পরে ক্যান্সার হয়ে যায়। ফুসফুসে হয়, পাকস্থলিতে হয়, লিভারে হয়, গলদেশে হয়, জিহ্বা হয়, দাঁতের ভিতরে হয়, আর যে কোনো জায়গায় হইতে পারে, হাড়ে হয়, রক্তের মধ্যে হয়, সর্বদেহে হয়। তারপরে আপনার ওই ইয়ে এই আংশিক দেশের দেহের ছোট ছোট অংশে হয়, ইত্যাদি ইত্যাদি। তা আসুন হোমিওপ্যাথিকের কয়েকটি ওষুধের কথা বলি। কার্সিনোসিন একটা ওষুধ, এক্স রে, এক্স রে কিন্তু ওই যে এক্স রে করে হেটা না, একটা হোমিওপ্যাথিকের ওষুধের নাম X ray. Radium bromide, hydrastis can, arsenic iod, arsenic alb, conium, sulphur, psorinum, carbo veg ইত্যাদি আরও অনেক ধরনের ওষুধ আছে, বুঝলেন না? তো হোমিওপ্যাথিকের এই চিকিৎসায় লক্ষণ ভেদে এগুলা ওষুধ দিলে একাধিক কয়েকটা ওষুধ ব্যবহার করতে হয়। যাদের বাইরের অঙ্গে হয় লাগানোর ওষুধ আরও আছে, আর ভিতরেরও আছে। ক্যান্সার সহজেই সেরে যায়, তবে প্রথম পর্যায়ে আসলে পরে ভালো হয়। শেষ পর্যায়ে রোগী মরে মরে সব জায়গা থেকে বিদায় দিয়ে দিচ্ছে, সেল টেল কোষমোষ সব শেষ হয়ে গেছে, তখন আসে, তখন তার ভালো করা সম্ভব না।
তে হোমিওপ্যাথিতে সারে, একেবারে শেষ মুহূর্তে না এসে একটু আগে আগে আসলে পরে ভালো হয়ে যায়। তে ভালো থাকুন বন্ধুগণ।